প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নিশি। নিশির এখনও বিয়ে হয়নি, বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে। এর জন্য নিশির খুবই কষ্ট লাগে, খারাপ লাগে, কারণ নিশির বাবা মা নেই। নিশি থাকে তার দাদির কাছে, তার শুধু ছোট একটা বোন আছে, এছাড়া তার পৃথিবীতে আর আপন বলতে কেউ নেই। তো নিশি একটি সুপার শপে কাজ করে। সুপার শপে যে কসমেটিক বিক্রি করে ছোট একটা এলাকার দোকানে, সেই কসমেটিক দোকানে সেলসম্যান হিসেবে কর্মরত আছেন। তো নিশিকে অনেকে বিয়ের প্রস্তাব দিলেও বিয়ে যখন করতে আসে তখন এই পরিবার থেকে যখন যৌতুক চায় তখন সবাই ফিরে যায়। তো এই জন্য নিশি আর কোনো বিশ্বাস করে না। নিশি চাচ্ছে আর আশা ভরসা চাই না, চাই একটা ভালো একটা জীবন সঙ্গী, যে তাকে সরাসরি বিয়ে করবে। তো পরিবারের কথা নয়, যে ছেলে শুধু নিজের বিশ্বাসে বিয়ে করবে তেমন একটা পুরুষ পেলে নিশি বিয়ে শাদী করতে রাজি আছে। তো পরিবারের আপত্তিতে অনেক পুরুষেই বিয়ে করতে এসেও আবার ঘুরে যায়। তো নিশি চাচ্ছে যে পুরুষ সত্যি তাকে ভালোবাসবে, তাকে সরাসরি বিয়ে করতে আসবে, পরিবার কোনো বাধা দিবে না, তেমন একটা পুরুষ পেলে রাজি আছে। যদি সে পুরুষ বিবাহিত হয় তারপর আপত্তি নেই। এমনও তো অনেক পুরুষ আছে যে সব থাকতেও একা, সে ঘরে কোনো পুরুষ যদি তাকে বিয়ে করে তার কোনো সমস্যা নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।